গাইবান্ধার লোক 800 পার করছে।
আমি 900 বার করবো।
হ্যাঁ, মান সম্মান থাকতেছে না বগুড়ার।
ইনশাল্লাহ।
ঠিক আছে, হবে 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 হবে, প্রস্তুতি ভালো আছে, হবে হবে। চালাস 100 200। বগুড়া বাণিজ্য মেলায় আসছে আজব এক মেশিন, শক্তি পরিমাপ করা যায়। আর এখানে লেখা আছে স্বৈরাচার হিট মি, 20 টাকার বিনিময়ে স্বৈরাচারকে হিট করতে পারবেন। তো আজকে আমরা দেখব যে কোন এলাকার লোকের শক্তি বেশি। চলুন আমরা বগুড়ার লোক সহ আশেপাশে জেলার লোকের শক্তি পরীক্ষা করি। বাসা কোথায়?
বগুড়াতে, বারোপুরে।
বগুড়া কোথায়? বারোপুরে। আচ্ছা, কি মনে হচ্ছে কত উঠবে?
600 প্লাস।
600 প্লাস। আচ্ছা, আরেক ভাই বলছে 600 প্লাস, দেখি কত ওঠে। হ্যাঁ দেখি, 1 2 3। জোরে বাড়ছে, অনেক উঠবে আশা করি। 200 300 400 500। যাক, কাছাকাছি হয়েছে, আপনি কাছাকাছি গেছে, ব্যাপার না। আপনার নাম কি?
শাহরে মিলন, গোবিন্দ গাইবান্ধা।
কোথায় থেকে আসছেন? গাইবান্ধার লোক, এটা কিন্তু গাইবান্ধা, বগুড়ার না। দেখি বগুড়ার লোকের শক্তি বেশি না গাইবান্ধার লোকের শক্তি বেশি? ভারেন। হ্যাঁ, গাইবান্ধা। দেখি বগুড়াকে বিট করতে পারে কিনা। বগুড়ার মানুষ সর্বোচ্চ 581 তুলছে আমার ভিডিওতে। আচ্ছা,
বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা 2025 শুভ উদ্বোধন উপলক্ষে
100। আরেকবার আরেকবার, এটা হয়নি, হয়নি, এটা হয়নি, হয়নি, হয়নি।
যে আয়োজন করা হয়েছে
দেখি গাইবান্ধার লোক কি করে, গাইবান্ধার লোক দেখি। হ্যাঁ, 100 200 300 400 500 600 700 800।
এবং
আরে গাইবান্ধার লোকের অনেক শক্তি। বগুড়ার মানুষ কি আছেন? গাইবান্ধার লোকের বিট করা লাগবে।
মোহাম্মদ মেহেদী হাসান, বগুড়া সদরে।
বাসা কোথায়? কত তুলবেন?
দেখা যাক কত তুলতে পারি।
গাইবান্ধার লোক 800 তুলছে, বগুড়ার মান সম্মান থাকতেছে না।
জি, চেষ্টা করব।
দেখি 800 পার করতে হবে। মারেন। 200 300 400 400। মার ঠিক মতো হয়নি, দেখ আবার। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মনিরুজ্জামান, রাজশাহী।
বাসা কোথায়? রাজশাহী। আমরা রাজশাহী জেলার মানুষ পেয়ে গেছি। ভাই, রাজশাহীর মান সম্মান নির্ভর করতেছে আপনার উপর। কত উঠবে মনে হচ্ছে?
দেখি চেষ্টা করি।
মারেন, দেখা যাক, চেষ্টা করেন।
এটা কিছু গান দেখেন, গান শুনতে আসছে নাকি?
হানি নাটস,
সাবাস,
ভাই তুমি একটা মারো। Pure honey nuts.
757 অনেক উঠছে। রাজশাহীর লোকের মান সম্মান রক্ষা হয়েছে। নাম কি?
জিন্নাত।
বাসা কোথায়?
এই পাশে।
বগুড়ার।
হ্যাঁ,
গাইবান্ধার লোক 800 পার করছে।
আমি 900 বার করবো।
হ্যাঁ, মান সম্মান থাকতেছে না বগুড়ার।
ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখা যাক।
দেখি সবাই সরেন, রেডি? হবে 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 হবে, প্রস্তুতি ভালো আছে, হবে।
সোজা সোজা মামা, ভালো করে। আচ্ছা।
100, 200, 300, 400, 500, 600, 700, 833। সাবাস, বগুড়া মান সম্মান রক্ষা করছে, সাবাস, গাইবান্ধাকে পিঠ দিয়ে দিয়েছে। কোথা থেকে আসছেন?
এসছি গাইবান্ধা থেকে।
আপনার নাম কি?
মোহাম্মদ কানন।
গাইবান্ধার এক লোক 801 করছিল, বগুড়ার লোক 833 করছিল, মানে গাইবান্ধাকে পার করে দিয়েছে। আপনার কি মনে হয় গাইবান্ধার ইজ্জত আবার রক্ষা করা যাবে?
দেখি, চেষ্টা করে দেখি।
কত মনে হচ্ছে পার হবে 833? হবে না মনে হচ্ছে না?
দেখি।
আচ্ছা দেখা যাক কত উঠছে। 200, 300, 400, মানে মানার ইয়ে হয়নি, মানে জায়গা ঠিক হয়নি। ভাইয়ের নাম কি?
আমার নাম সাকিব।
কই থেকে আসছেন?
আমার বাসা পাবনাতে, আমি পুলিশ সদস্য, এখানে বাংলাদেশ ব্যাংক গার্ডে আছি। তো মেলা, বাণিজ্য মেলাতে ঘুরতে আসলাম এখানে।
আচ্ছা, পাবনার লোক পাইছি, বগুড়া, গাইবান্ধা, এবার পাইছি পাবনা। দেখা যাক পাবনার লোক কেন বিখ্যাত।
আসলে পাবনাতে দই এবং ঘি অনেক বিখ্যাত আমাদের এলাকার। আর ওইখানে একটা হসপিটাল আছে, মানে এশিয়ার মধ্যে মেবি এটা সব থেকে বড় হসপিটাল। তো এটার জন্য পাবনা জেলা পরিচিত ওখানে।
ব্রিলিয়ান্ট অ্যান্সার দিছে।
Thank you.
পাবনার লোকজন পাগলের চিকিৎসক, সারা দেশের যত পাগল হয় পাবনার লোকজন চিকিৎসা করে ভালো করে পাঠায়।
জি জি, অবশ্যই, হ্যাঁ আমরা চিকিৎসা করি, হ্যাঁ।
হ্যাঁ মারেন, দেখা যাক। 200, 300, 400, 500, 600, 700, 800, 862। আচ্ছা।